হুঙ্কার শব্দ, রয়্যাল বেঙ্গল টাইগার হুঙ্কার,
গর্জন, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের যে হুঁ করে যে, হ্যাঁ, ওই শব্দগুলো যে করছে সেই সব।
ওইটা শুনছেন আপনি? বড় বাঘের
এ বড় বাঘ দেখতেও পারছি, শব্দও পারছি, তারপরে যে মাইরে আনছে আইনা ফালাইছে আমরা দেখছি, সেটাও দেখছি। তারপরে ওই 5.5 হাত লম্বা ছিল বাঘটা,
হলুদ, ওই যে হলুদ বাঘিয়া গ্রামে ওনার বাড়ি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের শিকদার।
তার ভিতরে হুঙ্কার ছাড়তো, যেমন মার্শালের ডাউল ছুটলে যেমন একটা ভীষণ শব্দ হয় না, ঠিক তেমন শব্দ হয়েছে বাঘের শব্দ, বাঘের যে হুঙ্কার। আর গরু রাখছে, গরু রাখাল, তারা কিন্তু বাঘের যে খিলি এইটা জানছে, এই মন্ত্রটা জানছে, তারা বাঘের খিলি দিয়ে গরু রাখছে। আবার আশেষ পথে আমার ওই যে ডুবি বাড়ির যে এই হরিমানের বাইরের নাম ছিল কি গো, এই দাদা আমার বললো তুই বাঘের খিলি শিখবে? আমি কই না দাদা আমি শিখতাম না, যে আমি বাঘের খিলি শিখতাম না। আমরা তো গরু লেগেছি বাঘের খিলি শিখছি, আসার সময় বাঘের একটা ছোটো মোটো ডগের একটা গরু দিয়েছি। এই যে এইসব হয়, এইটা তো সবসময় তো কাটা ঘর, যখন বাঘ কাটা থাকতো গজের গাছ যখন কাটিয়ে লাইতো তখন যে মোথাতে শাক থাকতো, এইটার ভিতরে বাঁশের বেশি বাসা ছিল, তারা থাকতে ওইখানে বেশি তাদের পছন্দনীয় জায়গা ছিল, তখন এই আমরা পাইতাম, দেখতাম।
তো হয়তো বা মানে এই বাঘের ঘটনাটা মনে হয় সংগ্রামের আরো কমপক্ষে 10 বছর আগে, 10-12 বছর আগে, 60-62 সালের দিকে গাজীপুরের দিকে বাঘ ছিল, যেটা আমি গবেষণায় পাইছি।
আরও অনেক আগে, হ আরও আগে, হ
তাহলে আপনি কি এটা সরাসরি দেখতে পারছেন না খালি শব্দই শুনছেন বড় বাঘের
এ বড় বাঘ দেখতেও পারছি, শব্দও পারছি, তারপরে যে মাইরে আনছে আইনা ফালাইছে আমরা দেখছি, সেটাও দেখছি। তারপর ওইদিকে ছিল আপনার দেওনাতে ছিল আঞ্জতালি, আঞ্জতালি শিকারি, আঞ্জতালি শিকারি একটা বাঘ মাইরা যার শ্বশুর বাড়ি বাগিয়া সর্দার বাড়ি সেই হেন নিয়ে ফালাইছিল, পরে আমরা সবাই দেখছি।
শিকারি? ওই 7-8 লম্বা বড় বাঘ, ওই যে হলুদ,
হ্যাঁ হ্যাঁ, 5.5 হাত লম্বা ছিল বাঘটা।
ওই যে হলুদ কালার দোড়া কাটা।
হ্যাঁ হ্যাঁ, চক্রা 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 চক্রা। এই যে যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার মধ্যেও বাঘ ছিল
কিরকম বাঘ এটা, ছোট না বড় বাঘ?
না, বড় বড় বাঘ, চিতা বাঘ, বড় বাঘ।
এটা কি বন ছিল?
হয় এটা জঙ্গল বন ছিল। যে এইসব তো এই যে আপনাদের মোর বাজার করছেন, এই বাজারে তো বাঘের জন্য মানুষ যাইতেই পারছে না, বিশাল বাঘের আখানেই ছিল। দিনে দুপুরে গরু লেগে গেছে গা, এই যে গুনার বাঘ গুলি করে কত বাঘ মারছে মন্দির ব্যাপারী। এমনি আমরা গুনার বাপটাই কিন্তু হ যেতে বাঘ হাঁটতেছে দেখছি তো কোথায়, কিন্তু আমার এই গ্রামও দেখছি।
দূর থেকে এই বাঘিয়া গ্রামে বাঘ দেখা এটা বিশাল অন্যরকম বিষয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ দেখছি। এটা তো মনে হয় যে আমরা এটা কালার ঘটনা।
তখন হয়তো আপনার বয়স 10-12 যখন দেখছেন।
হ হ হ, এরকমই, ঠিক বলছেন।
না, আমি আপনার বয়সী যত লোকের ইন্টারভিউ নিছি সবারই বয়স তখন ওইরকম, মানে 60, 62, 63 ওই সময়টা সর্বশেষ দেখছে সংগ্রামের 7-8 বছর আগে বাঘ।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনারা, অনেক ইতিহাস জানলাম।